ফুটন্ত গরম জলে দিয়ে দিন রুই মাছ। ফুটন্ত গরম জলে রুই মাছ দিয়ে যে এত সুন্দর মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে সম্পূর্ণ চমকে যাবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে আমি ফুটন্ত গরম জলে রুই মাছ দিয়ে আপনাদের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা ভাত রুটি হোক কিংবা পরোটা সবকিছুর সাথেই একদম জমে যাবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দেওয়ার পরে প্রত্যেকটা মাছের পিসকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে আমাদের সেদ্ধ করে নিতে হবে। দেখুন, মাছগুলোকে প্রথমে এক পিঠ ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে এখন আমি প্রত্যেকটা মাছকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভালোভাবে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে একদম সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করে নেওয়া মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া মাছগুলোকে থালার মধ্যে তুলে নেওয়ার পরে আপনাদের বেশ কিছুটা সময় রেখে দিতে হবে, আর রেখে দিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম মাছের থেকে কাঁটা বেছে নেওয়া যায় না, তার জন্য আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছগুলোর থেকে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। মাছের কাঁটাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে বেছে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইরকমভাবে আমি প্রত্যেকটা মাছের কাঁটাকে বেছে নিচ্ছি। মাছের থেকে আমি মাছের কাঁটাগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের মাছের কাঁটা বেছে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি একটা গোটা আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুর থেকে অর্ধেকটা আলু এখানে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর তার সাথে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়োর পরিমাণটা নিজেদের অনুযায়ী একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর তার সাথে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব এক চামচ পরিমাণে বেসন। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমাদের চটকে মেখে নিতে হবে। ভালোভাবে আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিয়েছি। এখন গোল গোল করে আমি বলের মতন করে তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, খুবই সহজে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। হাতের মধ্যে ঠিক এইরকমভাবে গোল পাকিয়ে নেবেন আর এইরকমভাবে ছোট ছোট করে বলের মতন করে তৈরি করে নেবেন। আমি সব মাছের বলগুলোকে একই রকমভাবে তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি সমস্ত মাছের বলগুলোকে তৈরি করে নিয়েছি। এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটা ভালোভাবে প্রথমে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে মাছের এই বলগুলোকে দিয়ে আমি ভেজে নেব। মাছের বলগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকমভাবে নাড়াবেন না। প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজা হতে দিতে হবে। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে তখনই কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছের বলগুলোর এক পিঠ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছের বলগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের বলগুলোকে সুন্দরভাবে আমি একদম লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি তেলের থেকে তুলে নেব আর একই রকমভাবে বাকি মাছের বলগুলোকে তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যেই আমি বাকি মাছের বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর সুন্দরভাবে আমাদের প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজা হতে দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন, এই মাছের বলগুলোকেও আমি ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলটাই গরম করে নেব। আর তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা ফোড়ন। গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পরে ভালোভাবে যখন চটপটিয়ে ফুটে উঠবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা আর জিরে বাটা। এখন সমস্ত মশলাগুলোকে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আপনারা কষিয়ে নেবেন। যতটা ভালো করে কষানো হবে এই রেসিপিটার স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতন সামান্য পরিমাণে একটুখানি লবণ। লবণ আর হলুদ দিয়ে আরও বেশ কিছুটা সময় আমাদের মশলাটাকে নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
লবণ হলুদ দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি কষিয়ে নেব। টমেটো কুচিটা দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা হালকা নরম হয়ে যায়। কুচনো টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর তার সাথে এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রুই মাছের যে বলগুলো আমরা তৈরি করেছি এইগুলো কিন্তু আপনারা এমনিও খেতে পারেন, অথবা আমি যেই রকমভাবে গ্রেভিটা তৈরি করছি এই রকমভাবেও কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন। দু রকমভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সুন্দরভাবে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আপনারা প্রথম দিকে কাজু বাদাম বাটা দেবেন না, তাহলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। পরে কাজু বাদাম বাটাটা দিয়ে ভালোভাবে আপনারা কষিয়ে নেবেন। কাজু বাদাম বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বেশ কিছুটা সময় আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি ঝোল করব না, তার জন্য সামান্য পরিমাণে জল কিন্তু দিয়েছি। আপনারা চাইলে জলের পরিমাণটা নিজেদের অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন। এখন ভালোভাবে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছের বলগুলোকে দিয়ে দেব। এই রকমভাবে অল্প মাছ যদি থাকে আর বাড়িতে পাঁচজনের জন্য রান্না করতে হয়, সেই দু থেকে তিন টুকরো মাছকে আপনারা পাঁচজনের খাবার হিসাবে এই রকমভাবে রান্না করতে পারেন। অথবা একঘেয়ে মাছের রেসিপি খেতে ভালো না লাগলে তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। দেখুন ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন মাছের বলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছের বলগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পরে একবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে রুই মাছের ভীষণ সুস্বাদু কোপ্তা কারি। মাছের পিস যদি বাড়িতে কম থাকে অথবা একঘেয়ে মাছের রেসিপি খেতে আপনাদের যদি ভালো না লাগে, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। ভাত, রুটি হোক কিংবা পরোটা, সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।